তোমাদের সাগরদার দেশি মুরগি ভীষণই প্রিয়। তো দেখতে পাচ্ছ ডিম হয়েছে একদমই, বেশ অনেকগুলো ডিম হয়েছে। আর এই দেখো ভীষণ চর্বিওয়ালা মাংস এটা, মানে ভালো মুরগি ছিল এটা, ঠিক আছে। এই দেখো তেল আছে অনেক, আর খুব সুন্দর মাংস। হ্যাঁ, অবশ্য মধ্যপ্রদেশে অনেকে পায়, আবার অনেকে পায় না, কেননা আমার মামা যেখানে থাকে সেখানে বেশি একটা ভালো পায় না, দূরের থেকে আনতে হয়। আর আমরা যে এরিয়ায় থাকি সেই এরিয়ায় প্রচুর পাওয়া যায়, মানে একটু সামান্য একটু দূরে গেলেই পাওয়া যায় আর কি। তো এই যে নিয়ে দেখতে পাচ্ছ, এখন আমি এগুলো পরিষ্কার করব।
এই ডিমগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তোমাদের কেমন লাগে? এই কাজগুলো কিন্তু আমার বাবার থেকেই শেখা, কেননা আমার বাবা ছাড়া আর তেমন কেউ শেখানোর মতো ছিল না, কেননা আমার কোনো ঠাকুমাই ছিল না, তার জন্য। তা আমার বাবা কিন্তু আমার মাকে প্রচণ্ড হেল্প করতো এইসব কাটাকুটো বিষয়ে, কেননা আমার মা তেমন করতো না, আমার বাবাই করতো। সেইভাবে আমরা বাবার থেকে শিখেছি। আর ও পাশে তোমাদের আরুষি দেখো ফোন দেখছে, ফোন দেখতে দেখতে না উল্টো পাল্টা করে ফেলছে বারবার। তোমাদের সাগরদার কিন্তু এই দেশি মুরগিটা কিন্তু খুবই প্রিয়। ও কিন্তু খাসির মাংস এত ভালো খায় না, এটা যেমন ভালো খায়। তো এই দেখো আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি, বাট রান্না করবো আমি সন্ধ্যা। তো এই যে সন্ধ্যা হয়েই গেছে, দেখতে পাচ্ছ আমি রান্নাটা বসিয়েও দিয়েছি। আমি কিন্তু ভিডিও শ্যুট করে তারপরে এলাম, ঠিক আছে? অনেকটা পরিশ্রম করে আমি কিন্তু এলাম। তোমাদের সাথে সেই বাছাবাছি দেখিয়েছি কখন, দুপুরে, আর এখন রাত 9টা। তো এই দেখো এখন মিক্সচার করে নেবো। শিলে বাটলে কিন্তু ভীষণই টেস্টি হয় যে কোনো জিনিস, কিন্তু ওই যে বাটাবাটি না ভীষণই কষ্ট হয় বাটতে। আর মিক্সি থাকতে কেন আজকাল কেউ কষ্ট করে না, তাই না? এক ছিটে মানে এক ঘুরলে দিয়ে দেবো, হয়ে যাবে। তো এই দেখো পেস্ট হয়ে গেছে। এখানে সব রকম মশলা দিয়েছি, সেটা তোমাদের বলার কোনো প্রয়োজন নেই, সবাই জানো কী কী লাগে। তো এই এখন আমি আলুটা একটু লাল লাল করে ভাজবো, কেননা মাংসের ভিতরে না আমরা একটু আলু বেশি খাই, খুব ভালো লাগে মাংসের ভিতরে আলু। তো এই যে সেই আমি আলু ভাজা তেলেই আমি দিয়ে দিলাম জিরে ফোড়ন, এরপরে দিয়ে দেবো এই কি মশলা, তারপর দেবো মাংস। এটা মানে আমি তোমাদের কিন্তু শেখাচ্ছি না, ঠিক আছে? আমি জাস্ট শুধু একটু শেয়ার করছি। এই আমার মা যখন মাংস রান্না করতো তখন কিন্তু সবাই মিলে আমরা পাশে বসে থাকতাম, কখন কষা হবে, কখন এক এক পিস করে সবাইকে দেবে, এক এক পিস করে খেতাম। বিশ্বাস করো মায়ের হাতে ওই রান্নাটা তৃপ্তি করে খেতাম সবাই আমরা। আর এখন যদি আমরা এক গামলা নিয়েও বসি সেই টেস্টটা আর কখনো পাই না। তো ভাবি যখন মার কাছে যাব তখন ঠিক আগে যেমন বসতাম সেইভাবে গিয়ে বসবো আর বলবো, মা এক পিস দু পিস দাও, তাতে যেন শান্তি হয়ে যায় যে আগের মতো করে খেতাম। হ্যাঁ জানি যে আগের মতো হবে না, কেননা তখন কি ব্যাপারটা ছিল আলাদা আর এখন কি ব্যাপারটা আলাদা। এখন বিয়ে হয়ে সংসার করছি, আর তখন তো সংসার করতাম না, শুধু মায়ের ঘাড়ে বলে বসে খেতাম।
মধ্যপ্রদেশে থেকে যে আমরা দেশি মুরগির মাংস যে অ্যাভেলেবেল পাবো, সত্যি এটা ভাগ্যের ব্যাপার। কেননা অনেকে অনেক জায়গায় থাকে, মানে কলকাতা থেকে বাইরে, কিন্তু অনেক কিছু পাওয়া যায় না। কিন্তু আমরা যে এরিয়ায় থাকি সত্যি আমাদের লাকি ভীষণই যে আমরা মাছ অ্যাভেলেবেল পাই, অ্যাভেলেবেল মানে যে কোনো মাছ, শুধু সমুদ্রের মাছটা মানে এই সাইডে পাই না, অন্য সাইডে আছে, তাও তো দূর বলে আমরা যাই না।
আর মুরগির মাংস, দেশি মুরগি, হাঁসটা এখনো পর্যন্ত পাইনি, বাট পাওয়া যায় দূরে, শুনেছি যেখানে বাঙালি আছে সেখানে, অত দূরে যাইনি, পরে যাব। তো দেশি মুরগি থেকে শুরু করে একটু যেসব মাংস খায় বাঙালিরা সব পাওয়া যায়। আর মাছ, যে কোনো মাছ, রুই মাছ তো আমাদের কলকাতার মধ্যে অন্যরকম, আর এখানে মাছ কি টেস্ট, এখানে সারের মাছ না, সব নদীর মাছ, এই পাশেই নদী আমাদের, মানে হয় 2 মিনিট মতো লাগবে যেতে, এত এত মানে কি বলবো, এত মাছ এখানকার।
তোমাদের সাগরদার থেকে আমি কিন্তু কিছু কিছু সবজি রান্না করা শিখেছি, যেমন উচ্ছে। উচ্ছে কিন্তু আমি বেশি একটা ভালো রান্না করতে পারতাম না, তিতো হয়ে যেত।
তোমরা মধ্যপ্রদেশে থেকে কি কি খাই বলো?
আর এখন ওর থেকে আমি রান্নাটা শিখে একদমই তিতো হয় না।
কি কি খায়?
মানে কেননা কলকাতা থেকে বাইরে যারা আছে তারাই জানে যে কি পাওয়া যায় কি না যায়, কি খাওয়া যায় কি না যায়, তার জন্য বললাম।
সব কিছুই খাই আমরা। হ্যাঁ, কারণ এর আগে আমিও রাজস্থানে থেকেছি কয়েক বছর, মানে একদমই বাঙালিদের কিছু পাওয়া যায় না বললেই চলে। বাট এই মধ্যপ্রদেশে দেখতে তো পাচ্ছ আজকে রান্না হচ্ছে স্পেশাল দেশি।
দেশি
তো এখানে তাছাড়াও সব প্রকার মাছ এবং সবজি, কচুর লতি থেকে শুরু করে কচুর পাতা, কচুর লতি, কচু, ওল, ওই যে ওল, এরকম একটা ওল রয়েছে ঘরে রাখা।
রাগ কচুর পাতা থেকে শুরু করে ওল, এই দেখো। কি মাছ, এই দেখো ওল, মানে আরো আরো চাইলে আমরা আরো আনতে পারবো, অলরেডি অর্ধেক কাটা আছে আর এই একটা আছে।
দেখো ওল, মেটে আলু, মানে সবকিছু A to Z এখানে পাওয়া যায়।
মানে যারা জানো না তারা হয়তো ভাবো যে সে তো সব জায়গায় পাওয়া যায়।
পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি পর্যন্ত দুদিন আগে খেয়েছি।
হ্যাঁ, পেঁয়াজ কলি তো A to Z অনেকে হয়তো জানে না, বা অনেকে জানে, অনেকে জানে যে যারা এসছে বা তারা থাকে, শুধু
যারা মধ্যপ্রদেশ থাকে তারা জানে না, তারা জানে না সবাই। এটা কিন্তু একটা সেটিং করতে হয়। আমি এমন জায়গাটা পেয়েছি এখানে সেটিং সবকিছু হয়, বাট সব জায়গায় তোমার মামা তো এরকম ইচ্ছা করলেও পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণই ভালো জায়গা সত্যি। হ্যাঁ, আমার মামা কিন্তু মধ্যপ্রদেশে থাকে, কিন্তু সেখানে মামার থেকে আমরা অ্যাভেলেবেল পাই, আর মামা পাই একটু দূরে যেতে হয়।
কি আমার থেকে দূরে যে 5 কিলোমিটার দূরে একটা আছে, সে আমার সেদিনকে ফোন করে বলছে কতদিন দিয়ে একটু কাঁচা কলার তরকারি, কেন কাঁচা কলা নাকি খুব ভালো লাগে।
হ্যাঁ, বেশি দূর না কিন্তু, মাত্র
বাট আমার এখানে আমি যদি হ্যালো বলি কালকেই চলে আসবে।
আমাদের মাছ মাংস মানে A to Z সব ঘরে দিয়ে যায়, এই জন্য কোনোটা কষ্ট বুঝতে পারি না যে আমি কলকাতায় নেই না আমার বাড়িতে নেই, এটাই বুঝতে পারি না।
একদম একদম।
এই যে ইনার জন্য ইনি সব কিভাবে আনে যে ম্যানেজ করে জানি না, বুঝলে তো, এই আসছে। তো এখন রান্না হবে, আর হ্যাঁ লাইভ করবো, তার জন্য তোমার দাদারা একটু ব্যস্ত ব্যস্ত করছে।
হ্যাঁ, আমি এখন একটু লাইভে যাব ইউটিউব চ্যানেল থেকে।
আমার মেয়ে,
মেয়ে মেয়ে বাইরে নিয়েছে।
আমার মেয়ে ও সবার কাছে বা দিই না তো এখানে,
হ্যাঁ ঠিক আছে, তো আমি একটু বাইরে যাচ্ছি, একটু লাইভে যাবো। তুমি মানে ঝোলটা দিয়ে তারপরে।
পুশ করে দাও। মধ্যপ্রদেশে এসে তোমাদের দাদাভাইয়ের সাথে মানে এইসব খাওয়া দাওয়ার বিষয় নিয়ে, অন্য অন্য জিনিসের বিষয় নিয়ে কোনোদিন কষ্ট বুঝতে পারিনি যে আমার বাড়িতে আমি এটা খেতাম, এটা পেতাম বা এটা কিনতাম, কখনো এই কষ্ট আমি বুঝতেই পারিনি। ও কি করে ম্যানেজ করে, মানে ওর পাশে।
পরিবারের সবাই মিলে যদি একসাথে যে কোনো জিনিস খাওয়া হয় না, তা মজাটাই আলাদা। তো সেই দিনগুলো ভীষণই মিস করি খুব।